আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহ তাআলার রহমতে। আমরা আবার Bismillah Workshop থেকে নতুন একটি গাড়ি নিয়ে আসলাম। আল্লাহ তাআলার রহমতে অনেক সুন্দর একটি গাড়ি তৈরি করেছি, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই গাড়িটির সাইজ হলো আমাদের 3 ফিট বাই 5 ফিট। এই গাড়িতে আমরা লোগো লাগিয়েছি একটা, আর এটা হলো একটা আপনার menu board, menu lighting board. এটা কাস্টমার এনে দিয়েছে আমাদেরকে, আমরা ফিটিং করে দিয়েছি। এই গাড়িতে আমরা দুইটা চুলায় বানার ইউজ করেছি, একটা ডিপ ফায়ার, একটা শুধু বানার, একটা ক্যাশ ডয়ার আছে। আমাদের এই গাড়িটি অর্ডার করেছে মুন্সিগঞ্জ থেকে। আমরা উপরে হার্ডবোর্ড দিয়েছি, কারণ এই যে উপরে সিলিং হিসাবে ব্যবহার করেছি, এটাও কাস্টমার আমাদেরকে দিয়েছে। মূল বিষয় হলো আমাদের যে গাড়িগুলো থাকে, এই গাড়িগুলোর দাম থাকে একটা দাম ফিক্স করা থাকে। এরপর যদি কাস্টমার ওনার সুবিধা অনুযায়ী কিছু বাড়াতে চায়, সেক্ষেত্রে উনি ওনার সুবিধা অনুযায়ী বাড়াতে পারবে। যেমন আমাদের এই লাইটিংগুলো দিই না আমরা, এই লাইটিংগুলো আলাদা দিতে হয়। আমরা এই গাড়িটি এখন চলে যাবে মুন্সিগঞ্জ। যারা আমাদের ঠিকানায় আসতে চান, ঢাকা কামরাঙ্গীর চর মনির চেয়ারম্যানের গল্লি ভেরিবাদ। আজকে আমরা দুইটা গাড়ি ডেলিভারি দিব ইনশাআল্লাহ। আমরা এ পর্যন্ত বহুত গাড়ি তৈরি করেছি আল্লাহ তাআলার রহমতে। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।